গুড মর্নিং বন্ধুরা, welcome back to my new blog. I hope তোমরা ভালো আছো, সুস্থ আছো। বড়দেরকে প্রণাম আর ছোটদেরকে অসংখ্য ভালোবাসা জানিয়ে আজকের ভিডিওটা শুরু করলাম। আজকে হলো সানডে আর সেই সঙ্গে আজকে হলো রথযাত্রা। ভিডিওটা হয়তো দুদিন বাদে তোমাদের সামনে যাচ্ছে, তবুও তোমাদের সকলকে জানাই শুভ রথযাত্রা। আর আজকে কিন্তু বেশ ভালো রোদ উঠেছে। তো আগের দিন বেশ কিছু জামা কাপড় ভিজিয়ে রেখেছিলাম, সকালে ঘুম থেকে উঠেই দেখি এত সুন্দর রোদ উঠেছে, তো কেচে দিয়েছি। আর দেখতেই পাচ্ছ আকাশটা বেশ পরিষ্কার, তবুও ভাসা ভাসা মেঘ যাচ্ছে। তো বৃষ্টি না হলেই ভালো, রথের দিন তো আবার বৃষ্টি হওয়ার বেশি প্রবণতা। তো চলো দেখতে থাকো, I hope তোমাদের ভিডিওটা ভালো লাগবে। বুড়ি কি হয়েছে সকাল সকাল? কি হয়েছে এত দুষ্টামি কিসের সকাল সকাল? সকাল সকাল ওর দুষ্টামি শুরু হয়ে গেছে। কি হয়েছে, দুষ্টামি করে হাঁপিয়ে গেছো সোনা বাবা? হিংসুটে, এই যে একটা হিংসুটে, ওকে বলে ভালোই বাসে না। এই যে হিংসুটে, হিংসুটে হলো ও বড় হিংসুটে। দেখ তোকে, আয় সূর্য ভালো, সূর্য দুষ্টু না, সূর্য ভালো। অরিয় দুষ্টু, অরিয় কথা শোনে না। সানডেতে সবসময় ভাবি যে একটু বেলা করে ঘুম থেকে উঠবো, কিন্তু সেটা আর হয়ে ওঠে না। তো প্রতিদিনের তো অ্যালার্ম দেওয়া থাকে ছটা করে, তো সানডে করে তো অ্যালার্ম দেওয়ার প্রয়োজনই নেই। তো আমাদের বাড়ির বড় অ্যালার্ম অরিও ঠিক ছটার সময় উঠে যাবে, তো আমাদের সাথে সাথে প্রতিদিন উঠে যাওয়া ওই টাইমটা হয়ে গেছে, উঠে ডাকা ডাকি শুরু করবে। আর এই যে বিস্কুটটা হাজব্যান্ড এনেছিল, খেতে এত বিশ্রী না, সূর্যও খায় না আমিও খাই না, তো কেমন ড্যাম ড্যামও হয়ে গেছে। তো দেখি কি করবো, ফেলেই দেবো নাকি, আর যদি কাজের দিদিটা তো খায়, যদি খায় তো দিয়ে দেবো ভাবছি। আমি বাবা বাড়ির থেকে আসার পর থেকেই একটা জিনিস লক্ষ্য করছি, আমাদের এই অরিও সোনা আমি যেখানটায় যাব আমার পেছন পেছন ঘুরতে থাকবে। আমি যতক্ষণ রান্না করব ও ঠিক দরজার সামনে বসে থাকবে। এই গরমে ভালো লাগে বলো তো? আর আমি বাথরুমে গেলেও ও বাথরুমের দরজার সামনে বসে থাকবে আমি যতক্ষণ না বের হই।
আগের দিন এই বিছানার চাদরটা কিনে নিয়ে এসেছিলাম, তো আজকে ভাবলাম আজকে একটা শুভ দিন, রথের দিন, বিছানা একটু নতুন চাদরই পাতি। তো চাদরটা পেতেছি, কেমন লাগছে জানিও। আর বাইরে কিন্তু এখনও বেশ ভালো রোদ আছে, আকাশটা একটু মেঘলা মেঘলা করছে। আর অরিও সোনা এতক্ষণ এখানেই খেলছিল, আর এখন দেখো খাটের নিচে ঘুমোচ্ছে।
কি নিয়েছি সেটা?
আর এই দেখো অরিওকে ছাদে গেছিল, ছাদে গিয়ে ট্যাঙ্কিতে জল ভরেছে হয়তো, ওই জলে ভিজে কাদা মেখে এসেছে। তোকে এখন স্নান করিয়ে দেবো। আমি রান্নাটা করছি, রান্নাটা হয়ে গেলে স্নান করিয়ে দেবো। আর আজকে বেগুন ভাজা, আলু ভাজা আর মুগ ডাল করবো, তো সেদ্ধ করে নিয়েছি। আর এই যে লঙ্কাগুলো ঝাল নেই বলে অতগুলো লঙ্কা দিয়েছি, লঙ্কাগুলো এত মোটা মোটা তবুও ঝাল নেই। আর মটর ডাল ভিজিয়ে রেখেছি, পরে হিং দিয়ে মটর ডালের বড়া করব। আর এখন আর ওটা বানাবো না, যখন খাবো তখন গরম গরম বড়াটা ভেজে দেবো। এখন পেস্ট করে রেখে দেবো। আর বাইরে কিন্তু পুরো অন্ধকার করে এসেছে, পুরো মেঘে ঢেকে গেছে আকাশ। আর এই যে কারেন্ট যদি চলে যায় বৃষ্টি নামলে, তো পেস্ট করে রাখি ডালটা। আর বলতে না বলতেই বৃষ্টি নেমে গেছে, মানে জানলাগুলো বন্ধ করারও টাইম পেলাম না। তো জানলাগুলো এখন বন্ধ করে দিয়েছি, আর পুরো জল বারান্দা পুরো ভিজে গেছে। বাইরে কিন্তু এখন অনেক জোরে বৃষ্টি হচ্ছে, পুরো কিছু দেখাই যাচ্ছে না, পুরো ঘোলা ঘোলা আসছে। এখন টাইমিং বিকেল পাঁচটা। আমাদের এখানকার jagannath মন্দিরের রথটা বেরিয়েছে। তো ওই দেখো প্রতিটা ছাদে কত লোকজন, আর অনেক লোকের সমাগম হয়েছে। আর কারেন্টটাও হঠাৎ করে চলে গেল, তখনই বুঝতে পারলাম এই বুঝি রথটা বেরোবে। প্রতি বছর যখনই রথ বের হবে কারেন্টটা অফ করে দেবে আগে, আর রথ মানে মাসির বাড়ি যাবে তারপর কারেন্ট আসবে। কেননা রথটা যেহেতু বড়, ওর জন্য তারগুলোতে যদি লেগে যায় ওর জন্য হয়তো কারেন্টটা অফ করে দেয়। আর খুব সুন্দরভাবেই দর্শন করলাম, অতটা দূর নয় কিন্তু আমাদের বাড়ি থেকে ওই রাস্তাটা, মানে গাছগুলোর জন্য ভালো করে তোমাদেরকে দেখাতে পারছি না জাস্ট। আর তো চলো, ভালোই হয়েছে, বৃষ্টিটা এখন হয়নি, বৃষ্টিটা একটু আগেই হয়ে গেছে, ভালো হবে। বাচ্চাগুলো কত সুন্দর সুন্দর রথ সাজিয়ে রাস্তা দিয়ে যাবে, তোমাদের সাথে তো শেয়ার করবোই যতটা পারবো।
আরে তোর জায়গা দখল করেছি।
জল খাচ্ছে। আসো আসো মা, আসো আসো আসো। হ্যাঁ ফেলে দাও, এটা ফেলে দাও ওর ইয়েতে। এটা ওই নিয়ে গেছে মুখে করে। ও এটা বাথরুমে ওই নিয়ে গেছে গো মুখে করে। বা ঢেকে রাখো তো এটা।
রথের দিন জিলিপি খাবো না, তো দুটো প্যাকেট এনেছিল, তো একটা প্যাকেট কাজের দিদিকে দিয়েছি আর একটা রেখেছি, আর আমি একটা, সূর্য দুটো খেয়েছে, তো আমি এখন ফ্রিজে রেখে দেবো। আমার আবার গরম গরম জিলিপির থেকে ফ্রিজে রেখে ঠান্ডা জিলিপি খেতে বেশি ভালো লাগে। রাখতে না রাখতে পিঁপড়ে পুরো ভরে গেছে, আর কিছুক্ষণ রাখলে তো পিঁপড়েরা দল বেঁধে এসেছে খেতে, পুরোটা পিঁপড়েই খেয়ে নেবে। বড় ননদের মেয়ে এসে এ প্রসাদ দিয়ে গেল নারায়ণ পুজোর, তো ওদের বাড়িতে নারায়ণ পুজো করেছে। তো কতদিন পর সিন্নি প্রসাদ খাবো, আমার তো ভীষণ ভালো লাগে সিন্নি প্রসাদ। আর আমি খাবো, ছেলে তো খাবেই না, তো হাজব্যান্ডের জন্য একটু রেখে দিলাম। ও কখন আসে, ও তো এক জায়গায় গেছে, আবার দেরিও আছে। আজকে আমাকে আর ডিনারের জন্য কিছু বানাতে হলো না, হাজব্যান্ড গেছিলো একটা জায়গায়, তো ওখান থেকে আসার পথে বাটার নান আর বাটার পনির নিয়ে এসেছে। তো চলো আজকের মতো ব্লগটা আমি এখানে এন্ড করছি। তো বাটার পনিরটা না ভীষণ ভালো ছিল খেতে, নানটাও ভালো খেতে। তো আজকের মতো টাটা, তোমরা ভালো থেকো, সাবধানে থেকো, সুস্থ থেকো। Good night, sweet dream.